কেন এই দলেই তো একবার কথা হয়েছিল, সংবিধানে যোগ করা হয়েছে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের মূল উৎস, বলা হয়েছিল না হয় নাই? তো এটা যদি হয়ে থাকে তাহলে শরীয়তের প্রতি বিশ্বাস তো তখন ছিল, ছিল না? তাহলে এখনো থাকার কথা। ভুল করে বলে ফেলেছেন। আমি মনে করতে চাই যত বড় নেতা হোক না কেন তওবা করতে হবে, শরীয়তের আইন অবশ্যই বাংলাদেশে চালু হবে ইনশাআল্লাহ। শরীয়তের আইন যারা অবিশ্বাস করবে, দুনিয়া তো তাদের জায়গা হবে না, মরার পরেও জায়গা হবে না। কথা ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বোনেরা, বোনেরা বলছি, অসংখ্য লোক মাইকের শব্দ তাদের কানে যাচ্ছে, যাচ্ছে না? প্রচুর মাইক দেওয়া হয়েছে। আমি যে কথা বলতে চাই সেটা হলো, আমরা চেয়েছি চুয়ান্ন বছরে আমরা শান্তি পাই নাই, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। ইসলাম মানে একটা অর্থ হলো শান্তি, আর একটা অর্থ হলো পরিপূর্ণভাবে আনুগত্য করা। মানুষ যখন আল্লাহর আইনে পরিপূর্ণভাবে আনুগত্য করবে তখন দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ ভুল বুঝলে হবে না। কেউ কেউ বলে থাকেন কোরআনের আইন মানে, তাহলে হাদিসের আইন মানেন না। আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, অতএব কোরআন মানার অর্থ রাসূলকে মানা। কথা ঠিক কিনা বলেন? আবার হাদিসও আছে, মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ যা আমাকে মানে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তিনি আল্লাহকেও মানেন। অতএব এটা ভুল বোঝার কোনো সুযোগ নাই। কোরআন এবং সুন্নাহর আইন বাংলাদেশে কায়েম হবে, ইনশাআল্লাহ কায়েম হবে। এই আইন চালু করার জন্য আট দল ঐক্যবদ্ধ হয়েছে। এটার জন্য যদি জিহাদ করতে হয়, জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? আগামী দিনে প্রয়োজন হতে পারে, হতে পারে। প্রথম স্বাধীনতাতে বলা হয়েছিল, ভালো ভালো কথা বলা হয়েছিল। এই সেভেন্টি ওয়ানে যে উদ্দেশ্য লক্ষ্য ছিল অত্যন্ত ভালো এবং সুন্দর লক্ষ্য ছিল, কিন্তু দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে একাত্তর সালে সংগ্রাম করা হয়েছিল, বলেন যারা এর নেতৃত্ব দিয়েছিল তারা কি সেই উদ্দেশ্য সফল করেছিল? করে নাই। তাহলে বোঝা যাচ্ছে প্রথম স্বাধীনতা ব্যর্থতায় পরিণত হয়েছে। দ্বিতীয় স্বাধীনতা আবু সাঈদ আর মুগ্ধ তারা জীবন দিয়ে শুরু করে প্রমাণ করেছে প্রথম স্বাধীনতা ব্যর্থ হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা তারা ঘোষণা করে গেছে জীবন দিয়ে।
আরো একটা স্লোগান চালু হয়েছে, আবু সাইদ মুগ্ধ শেষ হয় নাই। স্লোগান ভুলে গেছেন? বলেন, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। এই যুদ্ধ শরীক হতে হবে আপনাদেরকে, আমাদেরকে। আমরা কি যুদ্ধ করতে রাজি আছি? সামনে লড়াই হবে। বাংলাদেশে আদৌ।